আসসালামু আলাইকুম, আজাইরা পেশালে স্বাগতম। কেমন আছেন আপনারা? এত রাত কইরা পেশাল মনে হলো, কি পেশাল জানেন? হঠাৎ করে আজকে মার্কেটে যাওয়ার পরে মনে হয় যে আল্লাহ আল্লাহ কি হলো, প্রেশার প্রেশার মাথা ঘুরে গেল, চোখে সব দুইটা দুইটা করে দেখতেছি, তিনটা তিনটাও দেখতেছিলাম। হঠাৎ করে মনে হলো একটা দোকানে যে একটা মেডিসিনের কাছে গেলাম। তো মেডিসিনের দোকানে গেলাম, একটা কুশল সেন্টারে, কুশল সেন্টারের ফার্স্ট ফ্লোরেই গেলাম। যার পরে বললাম, ভাই আমার একটু প্রেশারটা চেক করে দেন। তো এই মুহূর্তে দোকানে ছিল তিনজন মানুষ। তো একজন দেখলাম খুব স্যাড হয়ে আছে, স্যাড হয়ে মোবাইলে ভিডিও কলে কথা বলতেছে, এই সেই। তো আমার প্রেশার চেক করে দিল, প্রেশার ছিল হান্ড্রেড বাই সেভেন্টি, তো হয়তো বা লো ছিল, এই জন্য একটু খারাপ লাগতেছিল। তো মূল কথা, এতক্ষণ যে আমি ধান বানতে শিবের গীত গাইতেছিলাম, মূল কথা হইল হঠাৎ করে সে লোক বলল, আপা দেখেন দেখেন কি অবস্থা। বলে কি অবস্থা? পরে দেখলাম তার প্রেশার, ওয়াইফের প্রেশার হচ্ছে sixty seven by ninety six কিংবা হান্ড্রেড এরকম একটা প্রেশার। বলছে দেখেন এই প্রেশার নিয়ে এসে উঠতে পারতেছে না, এই সেই, আপনারা ঠিকই মার্কেটে আসছেন, ঘোরাফেরা করতেছেন, এই সেই। তখন না মজার ব্যাপারটা যেটা বলবো, পাশের যে দোকানের আরেকটা ছেলে, সে বলতেছে গেল গেল দোকানের সব টাকা ওই বেডিটার পিছনে গেল, কত ডাক্তার কত কবিরাজ কত কিছু দেখাইতেছে, বেডিটার অসুখই শেষ হয় না, অসুখই শেষ হয় না। সকালে একটা গান, সন্ধ্যায় একটা গান, অমুক গান তমুক গান, বেডির অসুখের গান ছাড়া কোনো গান জানিই না। তখন এটা শুনে না দোকানের ওই লোকটা বলল, যে মালিক, সে বলল, কইস না রে, আমার জীবনটা খায়ে খাইয়া খাইয়া ফেলাইছে, কিচ্ছু রাখে নাই, কিচ্ছু রাখে নাই, আমার জীবনটা একদম তেনা তেনা করে ফেলেছে, কিচ্ছু রাখে নাই। এই যে আফদ আমার কপালে পড়ছে, এই আফদের কারণে আমার কপালটা শেষ হয়ে গেল। তখন আমি বললাম, আল্লাহ, এরকম বোধহয় আপনার মতো হয়তোবা অনেকেই বলে, অনেকেরই হাজব্যান্ড বলে, আমার হাজব্যান্ডও বোধহয় আড়ালে বলে আমার মতো, এই আপনার মতো কথাটা, যে এই সেই। তো নানা তান বানের কথা বোধহয় জামাইরা আড়ালে কত বউদের নামে বলে। আমার আব্বা যেমন আমার আম্মারে বলতো, আমি ছয়তলা বাড়ি ছয়টা করতে পারতাম, শুধুমাত্র এই মহিলার কারণে আমার জীবন কিচ্ছু হইল না, তেজপাতা হয়ে গেল। আমার জামাই হয়তো আমারে ভয় পায় কিংবা আড়ালে বলে। কার কার জামাই এরকম আব্বুদের নামে আড়ালে কথা বলেন, বেটিটার কারণে জীবনটা সর্বনাশ হয়ে গেল, তেজপাতা হয়ে গেল, আমার যে সুন্দর সুন্দর ফিউচার ছিল, জীবনে কিচ্ছু করতে পারলাম না এই বউটার জ্বালায়। সেসব ভাইয়েরা মেনশন দেন সেসব আপুরে, কারণ নিজেরা তো বলতে পারতেছেন না, অন্তত পক্ষে মেনশন দিয়ে আমার কথাগুলো শোনান যে ভাইদের জীবন আপনারা তেনা তেনা করে ফেলছেন, আর বাইরে আপনাদের জীবন কি করছে সেটা আরেকদিন ব্যাখ্যা দিব, কারণ সেটাই সেই ব্যাখ্যাটা হবে চরম ব্যাখ্যা, কারণ সেই ব্যাখ্যা আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।